যদি আপনি ধনী হয়ে উঠতে চান, অনেক টাকা রোজগার করতে চান, তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের এমন চারটি কথা বলবো যা আপনার ভুলেও করা উচিত নয়। সবার প্রথম হলো, কাউকে কখনো এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর আপনি কত টাকা রোজগার করেন। কারণ আপনি যদি কাউকে এটা বলে দেন যে আপনি কত টাকা ইনকাম করেন, তাহলে এটা হলো একটা হিউম্যান নেচার, কেউ কাউকে তার থেকে বেশি এগিয়ে যাওয়া দেখতে পারে না। তাই তখন আপনার বন্ধু, আপনার আত্মীয় আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবে, আপনার পিছনে খারাপ কথা বলবে, আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, যাতে আপনি তাদের থেকে বেশি এগিয়ে যেতে না পারেন। কিছু লোক আসবে, আপনার থেকে টাকা ধার চাইবে, আর আপনি তাদের মানাও করতে পারবেন না। আর যাকে আপনি টাকা ধার দিয়ে দেবেন তার সাথে আপনার খারাপ সম্পর্ক হয়ে যাবে। টাকা দেওয়া তো সহজ, কিন্তু ফেরত নেওয়া কঠিন। তাই কখনোই কাউকে বলবেন না আপনার ইনকাম কত বা আপনার কত টাকা আছে। দু নম্বর, ধনী হতে চাইলে কখনোই নিজের টাকাকে নষ্ট করবেন না। কারণ আপনি আজ যদি টাকা নষ্ট করেন তাহলে কাল টাকা আপনাকে নষ্ট করে দেবে। আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন রাস্তাঘাটে কিছু মানুষ যারা সবজি কিনতে গিয়ে দামাদামি করে, দু টাকা বেশি দিতে গিয়ে ঝগড়া করে। সেই মানুষগুলোই আবার শপিং মলে গিয়ে তিন হাজার টাকার জিন্স কেনে, যেটা বাইরের কোনো দোকানে হাজার টাকায় পাওয়া যায়। আমি এটা বলছি না যে তারা তিন হাজার টাকার জিনিস কেনার জন্য গরিব হয়ে যাবে, কিন্তু এই যে অভ্যাস হয়ে গেছে তাদের দামি জিনিস কেনার, ব্র্যান্ডেড জিনিস কেনার, এই অভ্যাসের কারণে তারা কখনোই তাদের টাকা সেভ করতে পারবে না, তাদের কাছে কখনোই টাকা থাকবে না। এই অভ্যাস তাকে কখনোই ধনী হতে দেবে না। তাই এই অভ্যাস থেকে দূরে থাকুন। তিন নম্বর, যদি আপনি কোনো বিজনেস করেন বা বিজনেস করবেন বলে ভাবছেন, তাহলে নিজের বিজনেস আইডিয়া কারোর কাছে শেয়ার করবেন না। কারণ যদি আপনি আপনার আইডিয়া কাউকে বলেন, হতে পারে ওই ব্যক্তি আপনার সেই আইডিয়াকে ইউজ করে নেবে। আর যদি আপনার মনে হয় যে সে এটা ইউজ করতে পারবে না, তাহলে হতে পারে সে এটা অন্য কাউকে বলবে আর সে ওই আইডিয়াটাকে ব্যবহার করে নেবে। মোট কথা আপনারই লোকসান হবে। তাই নিজের বিজনেস আইডিয়া কারোর সাথে শেয়ার করবেন না। আর নম্বর চার, যদি আপনি ধনী হতে চান তাহলে টাকা ইনভেস্ট করতে ভয় পাবেন না। প্রথমে আপনাকে টাকা সেভ করতে হবে আর আপনাকে সেটা ইনভেস্ট করতে হবে, যা আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করবে, আপনাকে ধনী হতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।